সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি হচ্ছে দামতুয়া ঝর্ণাতে। আমাদের যাত্রা শুরু হয়েছে সায়দাবাদের এই দরগাবাড়ির গেটের এইখানের থেকে। আমরা আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি দামতুয়া ঝর্ণা, আলীকদম, বান্দরবনে। যাই হোক, রংধনু ট্রাভেল গ্রুপের পক্ষ থেকে সিডিএমএন সিডিএম নামে একটি বাস আমাদের জন্য রেডি ছিল। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব দামতুয়া ঝর্ণার দিকে। ধীরে ধীরে আমাদের বাস সায়দাবাদ থেকে রওনা দিয়েছে। আমরা আশা করছি খুব ভোরে আমরা আলীকদমে পৌঁছে যাব। দামতুয়া ঝর্ণাতে যেতে হলে আমাদের যাত্রা অবশ্যই শুরু করতে হবে ঢাকার সায়দাবাদ থেকে। ঢাকার সায়দাবাদ থেকে যাত্রা শুরু করে আমরা যাত্রা বিরতি নিয়েছি খন্দকার ফুড গ্যালারিতে। খন্দকার ফুড গ্যালারি হচ্ছে কুমিল্লার একটি চমৎকার একটি রেস্তোরাঁ। এই রেস্তোরাঁতে আমাদেরকে যাত্রা বিরতি দেওয়া হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি Bd ramen kd চ্যানেলের পক্ষ থেকে চেষ্টা করি বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং প্রত্নতত্ত্ব নিদর্শন এবং প্রাকৃতিক সৌন্দর্য ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য। আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি হচ্ছে দামতুয়া ঝর্ণা। যাই হোক, আমাদের গাড়ি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে আবার রওনা দিয়েছে। আমরা সারা রাত প্রায় গাড়িতেই ছিলাম। গাড়ি আমাদেরকে আলীকদম নামিয়ে দেওয়ার কথা, সেখানে মাঝপথে আবাসিক নামক একটি স্থানে আমাদেরকে নাস্তা খাওয়ানোর জন্য নামিয়ে দেওয়া হয়েছে। এখানে ইয়াসিন ভাইয়ের হোটেল রয়েছে, আমি জানি, আমরা এর আগে এসেছিলাম। তার পাশে যে রয়েছে মারানতং নামে একটি পাহাড়, ওই দূরে দেখা যাচ্ছে মারানতং নামে একটি পাহাড়। আমি এই পাহাড়ে ট্রেকিং করেছিলাম, আমার মনে আছে। রাত্রি যাপন করা যায় এই পাহাড়ে। ইয়াসিন ভাই আমাদের মোটামুটি সুপরিচিত ট্রাভেলারদের, ইয়াসিন নামে একজন লোক, তিনি এখানে ট্যুরিস্টদেরকে বিভিন্ন সার্ভিস দিয়ে থাকেন। বিশেষ করে এখানে ওয়াশরুম রয়েছে, তারপর হচ্ছে মোবাইল চার্জ দেওয়া যায়, তারপরে কন্টাকে খাবারের ব্যবস্থা রয়েছে। আমরা এখানে সকালে নাস্তা সেরে নিলাম। আপনারা আবাসিকে এসে সকালে নাস্তা সেরে নিতে পারবেন।
এরপর আমাদের গাড়ি আবার পুনরায় ব্রেক দেবে আলীকদম স্ট্যান্ডে। আলীকদম স্ট্যান্ডে আসার পরে কথা ছিল আমরা আলীকদম স্ট্যান্ডে বাস থেকে নেমে একটি চাঁদের গাড়ি ভাড়া করে নেব এবং সেই চাঁদের গাড়ি দিয়ে আমরা সতেরো কিলোমিটার অর্থাৎ আদুবাজার নামে একটি স্থানে সেখানে যেতে হবে। সেখান থেকে শুরু হবে আমাদের মূল ট্রেকিং। যাই হোক, আমাদের আজকের এই ট্যুরের লিডার ছিলেন রফিক ভাই এবং সিরাজদিখান উপজেলার রমজান ভাই। ধন্যবাদ জানাচ্ছি আমাদের উদ্যোক্তাকে, যাদের সহযোগিতায় আমরা রং রংধনু ট্র্যাভেলের মাধ্যমে আমাদের এবারের যাত্রা শুরু করেছি। আলীকদম বাজারে বিভিন্ন রকম মাছ বিক্রি হয় এবং বিভিন্ন রকম পাহাড়ি সবজি বিক্রি হয়, আমরা দেখেছি ঘুরে ঘুরে। এখান থেকে আমাদের জন্য দুইটা চাঁদের গাড়ি ব্যবস্থা করা হয়। আমরা সর্বমোট প্রায় ছিলাম পঁচিশ জন। পঁচিশ জনের জন্য দুটি চাঁদের গাড়ি এবং বাকি দুইজন আমাদের চাঁদের গাড়িতে সিট না থাকার কারণে তারা মোটরসাইকেল করে যাত্রা দিয়েছে। যাই হোক, এখানে আসলে প্রথমেই আপনাকে বাধা দেবে আমাদের বিজিবি এবং সেনাবাহিনী। সেনাবাহিনীর এইখানে আপনাকে অবশ্যই এনআইডি কার্ডের ফটোকপি দিতে হবে। এখানে আমরা প্রত্যেককে পাঁচটি পাঁচটি করে এনআইডি কার্ডের ফটোকপি এবং একজন নিজের মোবাইল নাম্বার এবং একজন অভিভাবকের মোবাইল নাম্বার দিতে হয়। আমাদের নিজস্ব নিরাপত্তার জন্য এটা করতে হয়, কারণ প্রত্যন্ত অঞ্চলে যাচ্ছি, আল্লাহ না করুক যে কোনো বিপদ আপদ হতে পারে। এজন্য আর্মি, আমাদের সেনাবাহিনীরা আমাদের নিরাপত্তার জন্যই আমাদের কাছ থেকে এই তথ্য নিয়ে রাখে। যদি আপনারা কখনো এই রুটে যাত্রা করেন, অবশ্যই সাথে চার থেকে পাঁচ পাঁচ থেকে ছয় কপি এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন এবং সেটাতে নিজের নাম এবং অভিভাবকের মোবাইল নাম্বার লেখা থাকতে হবে, নিজের মোবাইল নাম্বারও লেখা থাকতে হবে। আমাদের চাঁদের চাঁদের গাড়ি আলীকদম থেকে আদুবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছে।
যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে।
ধন্যবাদ রমজান ভাইকে। এর আমরা যথেষ্ট মজা মাস্তি করতে করতে চলে এসেছি আদুবাজার, সতেরো কিলোমিটার আদুবাজার। এই আদুবাজারে আমাদের চাঁদের গাড়ির যাত্রা শেষ হলো। এরপরেই শুরু হবে অরিজিনাল ট্রেকিং। ভাই, যারা এই পর্যটক হিসেবে আসতে চান এই প্রত্যন্ত অঞ্চলে ঝর্ণা দেখতে, পাহাড়ের রানী দামতুয়া ঝর্ণা, দামতুয়া ঝর্ণা দেখতে হলে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে এই আদুবাজার পর্যন্ত আপনি নর্মালি আসতে পারবেন। এরপরে আপনার ট্রেকিং শুরু হবে। প্রত্যন্ত অঞ্চলের এই ট্রেকিং প্রায় বারো থেকে তেরো কিলোমিটার। আপনি যদি শক্ত সামর্থ্য না হয়ে থাকেন বা ছোট বাচ্চা বা মহিলারা যদি আসতে চায়, বি কেয়ারফুল। প্রত্যন্ত অঞ্চলের রাস্তা এবং খুব কঠিন দুর্গম একটি রাস্তা। আমি এত ঝর্ণায় গিয়েছি, এমন কঠিন দুর্গম রাস্তা কখনো পাইনি। যাই হোক, আমরা সাহস করে সকলে সাহস নিয়ে, আমাদের সাথে দুইজন মহিলা গেস্ট ছিল, তাদের সহ আমরা সাহস করে যাত্রা দিচ্ছি হচ্ছে আদুবাজার থেকে পায়ে হেঁটে দামতুয়া ঝর্ণার উদ্দেশ্যে। খুব কঠিন, খুব কঠিন এবং খুব কঠিন রাস্তা, সহজেই পাড়ি দেওয়া যায় না এই রাস্তা। আমার পূর্ব অভিজ্ঞতা থেকে আমি জানি পাহাড়ি রাস্তা এমনিতেই অনেক কঠিন হয়ে থাকে, কিন্তু দামতোয়া যাওয়ার রাস্তাটা আসলেই কঠিন।
না, একটা জায়গায় আসলে নানান রকম লোক থাকবে, ঠিক আছে, আমরা ধৈর্য সহকারে সবাই চাই নাকি?
মানে এর আগে যত ইউটিউবাররা আমরা দেখেছি বলেছে যে সহজে আসতে পারবেন, আমি কিছু কিছু জায়গাতে যাওয়ার পরে আপনার ক্যামেরা হাতে নেব সেই শক্তিটুকুই আমার কাছে ছিল না, এমন মনে হয়েছে।
আল্লাহ ভরসা, চলেন।
তাই কিছু কিছু জায়গাতে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাতেই পারিনি। যাই হোক, আমি চেষ্টা করব যতটুকু পারি দেখাতে। দামতোয়া যেতে বিভিন্ন ঝিরিপথ পড়বে। ছোট্ট একটি ঝিরিপথ আমাদেরকে স্বাগত জানালো ঝিরিপথের এই রাজ্যে। যাই হোক, আমার চ্যানেলটির নাম হচ্ছে Bd ramen kd. আমি আপনাদেরকে অনুরোধ করব আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আমি চেষ্টা করব এই বান্দরবনের প্রত্যন্ত অঞ্চলে কি কি রয়েছে আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের এই আদুবাজার থেকে যাত্রা শুরু হয়েছে। আপনাকে ঢাকা থেকে রওনা দিয়ে চকরিয়া এসে চকরিয়া রুট ধরে যদি আলু আলীকদম আসতে পারেন এবং সেখান থেকে চাঁদের গাড়ি অথবা মোটরসাইকেল যোগে আসা যায় হচ্ছে আদুবাজার। আদুবাজার আসার পরে আপনার মূল ট্রেকিং শুরু হবে। প্রথমে একটি ঝিরিপথ, এরপর আমাদেরকে আরেকটি ছোট্ট ঝর্ণা স্বাগত জানাচ্ছে। এ পর্যন্ত মোটামুটি গেস্ট যারাই ছিলাম আমরা সকলেই মোটামুটি হাসি খুশিতে আমরা এগিয়ে যাচ্ছি। কিছুক্ষণ পরে আমরা একটি পাহাড় ট্রেকিং করেছি। পাহাড় ট্রেকিং করে উঠে এসে একটি ঝুমঘরের সামনে বিশ্রাম নিব এবং অলরেডি আমাদের সাথীরা সকলে বিশ্রাম নিয়ে আবার রওনা দিয়েছি। কিছু দূর আসার পরে আবার একটি ঝিরিপথ আপনাকে স্বাগত জানাবে। আসলে এই রাস্তাতে ঝিরিপথের মনে হয় শেষ নেই। প্রায় বারো থেকে তেরো কিলোমিটার রাস্তা আমরা হেঁটেছি বা হাঁটতেছি। মোটামুটি আপনার এই ধরনের ঝিরিপথগুলো আমাদেরকে একটু প্রশান্তি দিচ্ছে যে এ পথে যেতে যতটুকু ঘাম ঝরেছে সেই ঘাম যেন আপনাকে এই ঝিরিপথের সাথে মিলিয়ে নিয়ে যাবে ঠান্ডা পানিতে। যাই হোক, আমরা এরপরে প্রবেশ করব হচ্ছে একটি মোরং পাড়ায়। মোরং পাড়ায় প্রত্যেকটি পাড়ায় নিজস্ব এরিয়া দেওয়া রয়েছে এবং সেই এরিয়া দিয়েই আমাদেরকে মোরং পাড়ায় প্রবেশ করতে হয়। মোরং পাড়ায় প্রবেশ করার পথে আমি একটি সাপ দেখেছিলাম, খুব ভয়ঙ্কর একটি সাপ, একটুর জন্য আমার পায়ের কাছে মানে পায়ে পাড়া পড়েনি আর কি এমন। মোরংপাড়া আমরা প্রবেশ করছি। মোরংপাড়াতে বিভিন্ন রকমভাবে সাইড দিয়ে এরকম বাঁশের বেড়া দিয়ে তারা গেট করে রেখেছে। এই হচ্ছে মুরংপাড়া। মুরংপাড়ার কিছু বাচ্চা আমাকে দেখে হাই হ্যালো করে এগিয়ে আসছে।
আসো আসো আসো, ধরো ছোট্ট বন্ধুরা, আরেকটা দাও, আরেকটা দাও, তুমি একটা নাও, আরেকটা দাও, নাও তুমি একটা নাও, ছোট্ট বন্ধু আরেকটা দাও।
না আপু।
নিছো সবাই নিছো? ওই বাবুটার একটা দাও।
খুব ভালো লাগলো এমন একটি অভিজ্ঞতা। আপনার পকেটে যদি দুই চারটা চকলেট থাকে, এই বাচ্চাদের দিলে ওরা খুব খুশি হয়। মানে এই ধরনের অনুভূতি আপনার ভাষায় প্রকাশ করা কঠিন, কারণ ট্রেকিংয়ের সময় চকলেট আনাটাও তো আপনার ওজনের ব্যাপার হয়ে দাঁড়ায়। ছোট ছোট ওজনও অনেক কষ্ট কষ্টদায়ক হয়ে পড়ে এই পাহাড়ি রাস্তাতে। এই পাড়াটির নাম হচ্ছে পামিয়াপাড়া। আমরা এখন এসেছি পামিয়াপাড়াতে। পামিয়াপাড়া পামিয়াপাড়ার পরে হচ্ছে আমরা আরেকটি পাড়ায় যাব। পাড়াটার নাম আমরা জানি না, কিন্তু আমাদের এক বড় ভাই পাবেল দাদা এই যে বসে আছে মাচাং ঘরে, এই পাবেল দাদা পাড়াটির নাম দিয়েছে শুকর পাড়া। ওইখানে ওই পাড়াতে আমরা দেখেছি তারা শুকর লালন পালন করে, সেজন্য সে নাম দিয়েছে শুকরপাড়া। তারপরে ওই শুকরপাড়ার পাশে রয়েছে একটি জাম্বুরা বাগান। জাম্বুরা বাগান থেকে আমরা জাম্বুরা কিনে খেয়েছি, আসার আসার সময় খেয়েছিলাম আমার যতটুকু মনে পড়ে। যাই হোক, ওই জাম্বুরা পাড়াতে একটি বড় জাম্বুরার দাম চেয়েছিল পঞ্চাশ টাকা, আর ছোট জাম্বুরাটির দাম চেয়েছিল তিরিশ টাকা। ঝিরিপথ যেন শেষই হচ্ছে না, কিছুক্ষণ পরপরই একটি করে ঝিরিপথ, একটি করে পাহাড় উঠি এবং একটি করে পাহাড় নামি।
খাওয়া যাবে এটা? না, ঝর্ণারটা খাওয়া যাবে ঝিরির পানি খাওয়া ঠিক না, আপনি ঝর্ণার পানি খেতে পারবেন।
আমাদের ট্রাভেল গ্রুপের যে রংধনু ট্রাভেল গাইড, তারা বলেছিল এখানে তিনটি পাহাড় রয়েছে। তো তিনটি পাহাড় যে কি বিশাল বড়, ধারণার বাহির। এখানে পাহাড় আমরা প্র্যাকটিক্যালি এখানে এসে দেখতে পেলাম পাহাড় মানে ওনারা যেগুলাকে পাহাড় মনে না করে, আমাদের কাছে সেগুলোই তো পাহাড়। এখানে প্রায় আমাদের হিসেবে প্রায় বারো কিলোমিটার তেরো কিলোমিটার রাস্তার মধ্যে তেরোটাই পাহাড় রয়েছে। তবে সবচেয়ে মানে মানে সবচেয়ে আকর্ষণীয় যে তিনটি পাহাড় মুরংপাড়ার, ওই শুকর, যেটা আমরা শুকরপাড়া নাম দিয়েছি, শুকরপাড়া একটি রয়েছে, মুরংপাড়া আরেকটি রয়েছিল। পাহাড়গুলো বিশাল বড়, তিনটা পাহাড়। ওই তিনটা পাহাড় ওভার করে আমাদের আসতে অনেক কষ্ট হয়েছে। এখানে যে কটা পাহাড় রয়েছে তার মধ্যে তিন থেকে চারটি পাহাড় রয়েছে খুবই আপনার উঁচু, অনেক উঁচু, মানে ধারণার বাহির।
গেল এদিকে, হেরা দেখছে, আমি দেখতে।
যদি আপনার ওইরকম অভিজ্ঞতা না থাকে তাহলে এই ধরনের পথে আপনাকে পা না বাড়ানোর জন্য আমি সাজেস্ট করব। হ্যাঁ, তবে যদি পাহাড়ি রানী দামতুয়া আপনাকে ডাকে, আপনি যদি প্রাকৃতিক সৌন্দর্যের ভক্ত হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে এমন সৌন্দর্য দেখার জন্য। ক্যামেরাতে তো আমরা আর ওই রকমভাবে সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারি না, বিশ্বাস করেন, একমাত্র যারা পাহাড় ট্রেকিং করে তারাই জানে পাহাড়ের সৌন্দর্য কী। আমরা ক্যামেরা দিয়ে যতটুকু চেষ্টা করি আপনাদেরকে দেখানোর, আসলে তা মানে বাস্তবের সাথে ক্যামেরার যে অনুভূতি পুরাই অন্যরকম। বাস্তব বাস্তবে এবং পাহাড় পাহাড়ি, ঝর্ণা ঝর্ণাই। যে কটি সুন্দর ঝর্ণা রয়েছে তার মধ্যে দামতোয়ার কথা না বললেই নয়। চমৎকার একটি ঝর্ণা। এই ঝর্ণা আমাকে ডাকছে, তাই আমি যাচ্ছি ঝর্ণার কাছে এত কষ্ট করে। তিন থেকে প্রায় তিন ঘন্টাই ট্রেকিং করতে লাগে, হয়তো দশ মিনিট কম বেশি লাগতে পারে। সম্ভবত আমরা এটা ওই যে ভাইয়া যে নাম দিয়েছে শুকরপাড়া, শুকরপাড়ায় চলে এসেছি। এই হচ্ছে শুকরপাড়ার শুকরের দেখা মিলল আমাদের। এখানে অনেকগুলো শুকর রয়েছে আশেপাশে। আমরা এই শুকরপাড়ার এখানে এসে একটু বিশ্রাম নেব। যে পাহাড়টা নেমে আসলাম সেই পাহাড়ে যখন ছিলাম ভাই আমার আর ক্যামেরা ধরার মানে এনার্জি ছিল না, তাই আমি ক্যামেরা ধরতে পারিনি। এখানে বিশ্রাম নিয়েছি সবাই, তাই একটু ক্যামেরাটা ধরতে পেরেছি হাতে। এরপরে আমরা একটি জিরিপথ দেখতে পেলাম। আবার জিরিপথে যখন পা ভিজিয়ে নেই, মানে অন্যরকম একটা অনুভূতি আসে, আমাদের শরীর শিহরিত হয়। এত ঠান্ডা পানি, এই গরমের মধ্যেও এত ঠান্ডা পানি, ঝিরির পানিটা এতটা ঠান্ডা। তবে পথটা কিন্তু সুগম নয়, দুর্গম একটি পথ হচ্ছে এই দামতোয়া যাওয়ার পথটি। মানে পা পিছলে যাচ্ছে বারে বারে। আমাদের আগে থেকেই বলা ছিল যেন আমরা বেল্টওয়ালা জুতা পরে নেই, যাতে গ্রিপ, জুতাতে যথেষ্ট পরিমাণ গ্রিপ থাকে। আমার জুতাতে যথেষ্ট পরিমাণ গ্রিপ রয়েছে। আমি এর আগেও অনেক রকম ট্রেকিং করেছি এরকম পথে, তারপরও নিরাপত্তার সাথে অ্যাংলেট পরে নিয়েছি। শুকরপাড়া এখন আমাদেরকে বিদায় দিচ্ছে। আমরা শুকরপাড়া থেকে বিদায় নিয়ে পরবর্তী পাড়াতে রওনা দেব। আরও একটি ঝিরিপথ পার হতে হবে আমাদেরকে। চমৎকার একটি ঝিরিপথ। আমার সফর সঙ্গীরা এরকম ঝিরিপথ দেখলেই যেন বিশ্রাম নেওয়ার জন্য লোভ সামলাতে পারে না। এই হচ্ছে ব্যাংঝিরি। অবশেষে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ব্যাংঝিরির একটি ক্যাসকেটে। চমৎকার। আমরা তো প্রথম ভেবেছিলাম এইটাই দামতুয়া ঝর্ণা, কিন্তু আমাদের গাইড সাহেব বলে দিল দামতুয়া ঝর্ণা একটু সামনে। এটা হচ্ছে এই পথের সবচেয়ে বড় একটি ঝিরি।
কেউ কেউ এটাকেও দামতোয়া ঝর্ণা বলে। দামতোয়া কি যেন নাম বললো ওরা, ব্যাংঝিরি, ব্যাংঝিরি বলে। এই হচ্ছে ব্যাংঝিরির ক্যাসকেড। চমৎকার একটি ক্যাসকেড হচ্ছে এই ব্যাংঝিরির। চমৎকার, চমৎকার ভাই, মনে হচ্ছে যেন লাফ দিয়ে পড়ে ওখানে।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি Bd ramen kd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ব্যাংঝিরি থেকে এ হচ্ছে ব্যাংঝিরি ট্রেল ক্যাসকেড, যা আমরা প্রায় আড়াই ঘন্টা ট্রেকিং করার পরে এখানে এসে পৌঁছেছি। এই হচ্ছে ব্যাংঝিরির ঝিরি, এই ঝিরিটি, এই ঝিরিটি হচ্ছে। ধন্যবাদ।
এই হচ্ছে ব্যাংঝিরি ঝর্ণা, দামতোয়া ঝর্ণা। দামতোয়া ঝর্ণার দুটি অংশ, একটি হচ্ছে খুব চিকন এবং লম্বা, অন্য একটি অংশ হচ্ছে আপনার একটু চওড়া। আমরা দামতোয়া ঝর্ণায় চলে এসেছি। আমি দামতোয়া ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছি। দামতোয়া ঝর্ণা বাংলাদেশের বান্দরবান জেলার আলীকদম উপজেলায় অবস্থিত। এই ঝর্ণাটি একাধিক নামেও পরিচিত। ঝর্ণাটি মুরং এলাকায় অবস্থিত। মুরং ভাষায় ঝর্ণাটি যে ঝিরিতে অবস্থিত তাকে তুক অ বলে। তুক অর্থ ব্যাঙ এবং অ অর্থ ঝিরি। তুক অ অর্থ ব্যাঙ ঝিরি। দামতোয়া অর্থ খাড়া আকৃতির দেয়াল যা বেয়ে ব্যাঙ বা মাছ উপরে উঠতে পারে না। ওয়াঙ্গাপাড়া অর্থ পাহাড় বা উঁচু স্থান থেকে পানি পড়া। তুক অ দামতুয়া ওয়াঙ্গাপাড়া সহ ঝর্ণাটিকে একাধিক নামে ডাকা হয়। এখানে দুই দিক থেকে পানি পড়ার কারণে ঝর্ণা সহ খোলা স্থানটিকে চাঁদের আলোতে অন্যরকম সৌন্দর্যের কারণে স্থানীয় মুরং ভাষায় লামুনই ঝর্ণা বলা হয়। লামু অর্থ চাঁদ ও নই অর্থ আলো। লামুনই অর্থ চাঁদের আলো। অবশেষে আমরা চলে এসেছি দামতোয়া ঝর্ণাতে। এই সেই দামতোয়া ঝর্ণা, তিন ঘন্টা কষ্ট করে আমরা এখানে এসেছি। আপনাদেরকে একটু বলে রাখি, যাওয়ার পর ঠিক সেম একই পথে আপনাকে আবার তিন ঘন্টা ট্রেকিং করে যেতে হবে। কিন্তু বিশ্বাস করেন, স্বপ্নের মতো মনে হচ্ছে এই দামতোয়া ঝর্ণা। এই দামতোয়া ঝর্ণাতে আপনি যতক্ষণ থাকবেন মনে হবে যেন আপনি স্বপ্নেতে রয়েছেন। এই পাহাড়ের রানী আপনাকে স্বাগত জানাবে। চমৎকার একটি ঝর্ণা হচ্ছে এই দামতোয়া ঝর্ণাটি। আমাদের টিমের পঁচিশ জনের মধ্যে আমাদের পার্সোনাল আমরা যে টিম নিয়ে এসেছি সেটা ছিল আট জনের টিম। আটজন এখানে এসে একসাথে ছবি তুলব কথা ছিল, কিন্তু সবাই আনন্দে উচ্ছলিত।
এবং সকলে যে যার মতো করে ঝাঁপ দিয়েছে এই ঝর্ণাতে। দামতুয়া ঝর্ণা থেকে Bd ramen kd চ্যানেলের পক্ষ থেকে আজ আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। এত কষ্ট করে আপনারা এত দূর পর্যন্ত আমার এই ভিডিওটি দেখলেন। খুব কষ্ট করে আমরা এখানে এসেছি, অনেক পাহাড় পাড়ি দিতে হয়েছে আমাদেরকে। অবশ্যই পাহাড়ি আসতে হলে যে সমস্ত পাহাড়ি সতর্কতাগুলো রয়েছে সেই সতর্কতাগুলো মেনে এবং গাইড নিয়ে তারপরে আপনি আসবেন এই দামতুয়া ঝর্ণাতে। যথেষ্ট পরিমাণ সুস্থতা এবং শারীরিক শক্তি এবং মানসিক শক্তি প্রয়োজন হবে এই দামতুয়া ঝর্ণাতে আপনাকে আসতে চাইলে। দামতুয়া ঝর্ণার ট্রেকিং একটুকুও সহজ নয়, যথেষ্ট কঠিন। আমি অনেক পাহাড় গিয়েছি, অনেক ঝর্ণাতে গিয়েছি, বাংলাদেশের অনেক প্রত্যন্ত অঞ্চলে গিয়েছি, এমন সৌন্দর্য কখনো দেখিনি, এত কষ্টও কখনো করিনি। যাই হোক, Bd ramen kd চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে বিদায় জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। যদি পাহাড় এবং প্রাকৃতিক সৌন্দর্য আপনি দেখতে চান, বাংলাদেশে যে কটি ঝর্ণা রয়েছে, আমি এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার বুঝি না, তবে দুই একটা, তিনটা বা দশটা ঝর্ণা গুনতে গেলে আপনাকে দামতুয়া ঝর্ণার কথা অবশ্যই মনে রাখতে হবে। দামতুয়া ঝর্ণা আমাকে যথেষ্ট পূর্ণতা দিয়েছে। আমরা ভেবেছিলাম যদি পূর্ণতা না পাই, হয়তো আমরা যতটুকু ঝর্ণাকে সৌন্দর্য আশা করেছিলাম দেখব, তার চেয়েও চমৎকার সৌন্দর্য আমরা দেখেছি। এই ঝর্ণাটি একদম মন ভরে দিয়েছে আমাদেরকে। ধন্যবাদ।